আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে এসেছি। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে বাজারটি বসে। আজকে 29/12/2024 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু দামড়ি বাছুর দেখানোর চেষ্টা করব এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু দামড়ি বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এটা? জি, জোড়াটা কত চাইতেছেন? 1,15,000 চাইতেছেন। 55, 57,000 করে, 57.5 করে চাইতেছে এই জোড়া। এই জোড়া 57.5 চাইতেছে। আর এগুলা কার? এগুলা জি 52 চাইতেছে। এগুলা 50, 52, 55 রেটের মাল। এগুলা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 95, 45, 90, 42, 43 করে বলতেছে। এগুলা এমন হয়তো আরো কিছু দাম বললে ছেড়ে দিব, 45, 46 করে হয়তো ছেড়ে দিব। 55 করে দাম চাইতেছে চাওয়া দাম এগুলা।
রোজ দিকে করবো।
এখানে আর একটু উন্নত মানের দেখা যাইতেছে, স্বাস্থ্য তো ভালো দেখা যাইতেছে। চলেন কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, লালটা কত চাইতেছেন? 72 চাইতেছেন। 72 চাইতেছে লালটা। আর এটা কত চাইতেছেন? 5.50, 5.50 চাইতেছে এটা। লালটা 72,000 টাকা চাইতেছে। অনেক সুন্দর আছে গাভিগুলা, বাছুরগুলা। এগুলা ফার্মের জন্য পারফেক্ট।
ওরে গরু তু বই গেছে নিয়ে আহেন আমি
যারা যারা ফার্ম করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, চন্ডীমুড়া বাজার আইসা এসব বাছুর ক্রয় করতে পারেন।
গরু তু বই গেছে না না।
45, 55, 60-এর ভিতরে মোটামুটি সুন্দর সুন্দর বাছুরে পাওয়া যায়। এখানে শাহিওয়াল একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে, বাছুরটা খুব সুন্দর লাগে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন? 9-10 মাস হবে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন? 60,000 টাকা চাইতেছে।
পারে
60,000 টাকা চাইতেছে চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
এটা কিন্তু এরা মনে করেন সমাজের এর উপরে আমি আত্মীয়তা এই পরিবারটা এমন
40-42 হাজার টাকা বলতেছে কাস্টমার। এখানে একটা দামড়ি বাছুর দেখা যাচ্ছে, খুব লম্বা। দামড়ি বাছুরটা লম্বা, গায়ের রং সাদা, খুব লম্বা আছে, লম্বা আছে বাছুরটা। এটা হয়তো ক্রস করছে বাছুরটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
কথা কইব মোল মানুষ তো ভালো করবে।
কত টাকা চাইতেছেন? 60,000 টাকা চাইতেছে। আজকে বাজার দাম একটু কম, কাস্টমার কম। এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর। হাইটে কম, লম্বায় কম, উঁচা ঠিক আছে এগুলা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন ভাই?
ভালো আছে। জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চাইছি 100,
150,000 টাকা করে। 50,000 টাকা করে চাইছে, 1 লাখ টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমারের 70 মূল আছে।
70। আজকে বাজার কম। এখানে দুইটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এই জোড়া? কত টাকা চাইতেছেন এই জোড়া?
48 48।
জি, 48 করে চাইতেছেন। 48 করে চাইতেছে, চাওয়া দাম। প্রতিটা 48 করে চাইতেছে চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে? 35, 35, 36, 37 হাজার টাকা মূল্য হইতেছে এগুলা। এগুলা আসলে আর একটু বেশি হওয়ার কথা, আজকে বাজার একটু চাপ, এই জন্যই কম মূল্য হইতেছে, কাস্টমারও কম বাজারে।
নাই না।
এখানে সুন্দর একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে, লম্বা চূড়া আছে, শ্বাস স্বাস্থ্য ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এই বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
চাইতেছি তো 55 60
আচ্ছা, কাস্টমার কত বলছিল?
40 42।
হ্যাঁ হ্যাঁ, 40-42 হাজার টাকা মূল্য কাস্টমার।
বাছুরটা সুন্দর আছে, লম্বা চূড়া আছে। আরো কিছু বাছুর দেখা যাইতেছে, মোটামুটি সবগুলো সুন্দর সুন্দর বাছুর, সাইওয়াল জাতের বাছুর। আজকে বাজারে প্রচুর দামড়ি বাছুর উঠছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জোড়াটা কত চাইতেছেন? 85 চাইছেন। কাস্টমার কত বলছিল? 85,000 টাকা চাইছে, কাস্টমার 70,000 টাকা মূল্য। 85,000 টাকা আসলে বেশি দাম চায় নাই, দাম বেশি চায় না। 70,000 টাকা করলে দামটা কম হয়ে যায়।
কার হুমকি কিলে যেতে ভাই
70,000 টাকা বললে বুঝছি, আর 1-2 হাজার টাকা উঠলে ছেড়ে দিব, বাজার ভালো না। এখানে লম্বা চুরে আছে, মোটামুটি খারাপ না, তাও সাইওয়াল জাতের, সবগুলো সাইওয়াল জাতের বাছুর, লম্বা চুরা বাছুর, লাল লাল বাছুর। চলেন এটা কত টাকা দাম চাইতেছে মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জোড়াটা কত চাইতেছেন?
বড় দেখতেছি 125।
1,25,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
95।
1,25,000 টাকা দাম চাইছে, কাস্টমার 95,000 টাকা বলতেছে। যারা ওই 40, 42, 45 সের ভিতরে দামড়ি বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। 30-35 হাজার টাকার ভিতরেও বাছুর পাওয়া যায় মোটামুটি সুন্দর। এখন গরুর বাছুরের দাম একটু কম, তাও দামড়ি বাছুরের দাম আরও কম, দামড়ি বাছুরের দাম আরও কম। আপনার 40-42 হাজার টাকার ভিতরে মোটামুটি সুন্দর বাছুর পাবেন। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে রোববার। যারা দামড়ি বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা রোববারে আসতে পারেন। রোববারে আসে আপনারা নিজে দেখা চয়েস করে দামড়ি বাছুর কিনতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর দামড়ি বাছুর এই চন্ডীমুড়া বাজার ওঠে।